নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি। তোমাদের জন্য Shailabala Rannaghar-এ অনেক অনেক ভালোবাসা। দেখুন আজকে কি করব, ঢেঁড়স চিংড়ি করে আপনাদের দেখাবো। চিংড়ি মাছ নিয়েছি, ঢেঁড়স নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি। আপনাদের এই রেসিপিটা দেখাবো, আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। নাও বাবু, নাও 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 বাবু। এই যে ঢ্যাঁড়সগুলো এইরমভাবে ধুয়ে নিয়েছি, ভালো পরিষ্কার করে। আগে ঢ্যাঁড়সটা ধুয়ে নেবেন, নালে ঢ্যাঁড়সের জল থাকবে, ভাজতে পারবেন না। ঢ্যাঁড়স ধুয়ে রেখেছিলাম। এই যে এরম ছোট ছোট করে ঢ্যাঁড়সকে কাটবো। এই যে এরমভাবে ঢ্যাঁড়স কাটবো, কেটে নিই দেখাবো আপনাদের। বাবু নাও, বাবু নাও না, নাও না। এই যে বন্ধুরা দেখুন, ঢ্যাঁড়সকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। চিংড়ি মাছটাকেও ছোট ছোট করে, এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে বেছে সব খোলা বাদ দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি করে নিয়েছি। এই যে কড়াই তেল দিলাম, নুন দিলাম, আর এই যে হলুদ দিলাম। আপনারা মাছটা বেশি নিলেও নিতে পারেন। এই যে মাছটা কড়াই দিয়ে দিলাম। মাছটা বেশি ভাজবো না, মিনিট তিনেক ভেজে তুলে নেবো। এই যে মাছটা ভেজে তুলে নিলাম। মাছটা বেশিক্ষণ ভাজিনি। এটা ভেজে তুলে নেবো। ঢেঁড়সটা ভেজে তুলে নিলাম। ঢেঁড়সটা 5 মিনিট ভেজে নিয়েছি। একটু তেল দিলাম, ফোড়ন দিলাম, 5 ফোড়ন দিয়েছি। 5 ফোড়নটা ভেজে নেবো একটু। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ছোট ছোট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাও একটু লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এই যে দুটো টমেটো কেটে রেখে দিয়েছিলাম ছোট, আর এই যে কাঁচা লঙ্কাকেও ছোট্ট ছোট্ট করে কচি কাঁচা লঙ্কাকে এই যে কেটে নিয়েছি, দিয়ে দিলাম।
এই যে যে যেমন ঝাল খাবেন, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, আর একটু নুন দিলাম। নুন তো এমনি দেওয়া রয়েছে, একটু নুন দিলাম। দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে ভাজবো। তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষে নিয়েছি টমেটো আর হলদি গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে, আর ঢ্যাঁড়স আর মাছ একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু কষে নেবো। আপনারা এইরকম একদিন গরম ভাতে করে খেয়ে দেখুন, ভালো লাগবে। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। এই যে সর্ষে আর পোস্ত, বেশি জল দেবো না, একটুকু জল দিলাম। সাদা সর্ষে আর পোস্ত নিয়েছি, একসঙ্গে বেটে নিয়েছিলাম। এই যে চাপা দিয়ে 5 মিনিট রাখবো জোর কমিয়ে। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখুন, সর্ষে পোস্ত দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না। এই যে নিভিয়ে দিয়ে আর একটু সর্ষের তেল দেবেন, ওপরে একটু সর্ষের তেল দিলাম। যে একটু সর্ষের তেল দিয়ে নেড়ে এই যে একবার চাপা দিয়ে দেবেন, চাপা দিয়ে আর নামিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখুন, ঢ্যাঁড়স চিংড়ি করেছি। ঢ্যাঁড়স খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। আপনারা একদিন গরম ভাতে এরমভাবে করে খেয়ে দেখুন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। একটা Shailabala Rannaghar লাইক, একটা সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজিয়ে দেবেন। নমস্কার বন্ধুরা।